ঘন জঙ্গলের মধ্যেই বাস করত এক বিশাল কালো নেকড়ে। তার চোখ দুটো সবুজ আগুনের মতো জ্বলত, আর একটি গর্জনে পুরো বন থমকে যেত। এক রাতে হঠাৎ জঙ্গলে আগুন লাগল। সব প্রাণী পালিয়ে গেল, শুধু ছোট্ট হরিণশাবকটা ধোঁয়ার মধ্যে আটকা পড়ল। নেকড়েটা দূর থেকে দেখছিল, তার চোখে ভয়ের বদলে ছিল দ্বিধা। সে জানত সবাই তাকে দানব মনে করে, কিন্তু আজ তার বুকের নরমতা প্রকাশের সময় এসেছে। ধোঁয়া ঘন হলে শাবকটা মাটিতে লুটিয়ে পড়ল। নেকড়েটা দৌড়ে ঢুকে আগুনের ভেতর নিজের বিশাল শরীর দিয়ে আগুন ঠেলে শাবকটিকে মুখে ধরে বাইরে নিয়ে এলো। জঙ্গল শুদ্ধ প্রাণী হতবাক, কারণ তারা প্রথমবার দেখল সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীটাও সবচেয়ে কোমল হয়ে উঠতে পারে যখন অন্য কারো জীবন তার সামনে ঝুঁকিতে থাকে।